আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছি। তো ছাদে গিয়ে যাওয়ার সাথে সাথে মানে কবুতরগুলোকে আমি খুলে দেওয়ার সাথে সাথে ঝুমঝুম করে বৃষ্টি পড়া শুরু করে দিছিল। তো আমি আবার কিছুক্ষণ পরে এসে দেখি ওরা সবাই একা একা বেরই হয়ে গেছে। বের হয়ে তারপর আমি খেতে দিলাম সবগুলাকে। খাবার দিয়েই দেখেন আমরা হলো হাঁসও ছেড়ে দিছি। তো হাঁস তো কালকে আলহামদুলিল্লাহ ভালোই গোসল করে আজকে একটু সুস্থ। তো দেখেন আজকের ওয়েদার, সকাল সকাল ওয়েদারের কি অবস্থা, মেঘ টেঘ লেগে চারদিকে মেঘ লাগে, অবস্থা খারাপ। তো এই দেখেন আমার তিনটা কবুতর, আর একটা কবুতর তো ডিম নিয়ে ডিমে শেক দিতে বসে আছে। ওর ডিমে অনেক অনেক যত্ন নেয়। শুধু ওই না, এইখানে যে সাদা কবুতরটা দেখছেন ওইটা হলো ওর জোড়া। তো ও মাঝে মাঝে ফিমেলটা হলো বের হয়, মানে নুড়িটা বের হয় আর নরটা যায় পরে আবার ডিমে তা দেয়। তো এইভাবেই দুইজন মিলে মিশেই তা দেয়। তো এই দেখেন আমার মাত্র তিনটা কবুতর, ভাবতেছি আরও এক জোড়া কবুতর কিনে নিয়ে আসবো। তো কবুতরের হাটের থেকে কিনে নিয়ে আসবো, কারণ হাটে একদম ভালো কবুতর পাওয়া যায়। তাছাড়া এসব দোকানে নর নর নুড়ি এগুলা মিলায় দেয় না, দেখা যায় সব মাঝে মাঝে কিনে নিয়ে আসার পর ঠকে যায়। তো এই দেখেন ওয়েদারটা কি সুন্দর ওয়েদার। তো বৃষ্টি কমে গেছে, এখন আর বৃষ্টি হচ্ছে না। তো বৃষ্টি দেখলে তো আমার হাঁস অনেক পাগল হয়ে যায় বৃষ্টিতে গোসল করার জন্য। ও সবসময় ছাদে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করে। আর সব মাছ খেয়ে ফেলছে এইখান থেকে, বড় এই সিমেন্টের গামলা থেকে সব ও মাছ খেয়ে ফেলছে। আর দেখেন কি সুন্দর ও, আলহামদুলিল্লাহ। ও যখন নিয়ে আসা হয়েছিল তখন ওর শরীর স্বাস্থ্য অত ভালো ছিল না, কিন্তু আমার বাসায় আসার পর থেকে ভালো ভালো খাবার পায়, আলহামদুলিল্লাহ ওর শরীর স্বাস্থ্য অনেক অনেক ভালো হয়েছে। আর আমার এই তিনটা কবুতর অনেক অনেক মারামারি করে। দেখা যায় ওই সাদা কবুতরটা দেখতে পাচ্ছেন যে মাঝখানে, ওই কবুতরটাই দুইটা কবুতরে মেরে মাঝে মাঝে তো ঘরে উঠতে দেয় না। তো সেই কারণে যেটা হয়েছে আমি জানি না, আমার এই আর একটা এই পাশে বাম সাইডে একটা ফিমেল ছিল, তো নুড়ি, ওই নুড়িটা আজকে আর আসে নাই বাসায়, কোন বাসায় বা রয়েছে আল্লাহ মালিক জানে। তো ও আসলে প্রচুর জ্বালানো জ্বালায়, তো সেই কারণেই মনে হয় ও চলে গেছে, আসে নাই। কালকে দেখা খুঁজতে যাওয়া লাগবে। তো আজকে আমি কোচিং থেকে এসে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, মানে 8টা বেজে গেছিলো। তো আসার পরে ছাদে গিয়ে কবুতরগুলো চেক করতে যেয়ে দেখি এই কবুতরটা আসে নাই ঘরের ভিতরে। তো দেখা লাগবে ইনশাল্লাহ, দেখি কালকে খুঁজতে যাওয়া লাগবে।
অলরেডি তো আমার প্রিভিয়াস ব্লগ আপনারা যারা দেখছেন তারা জানেন যে আমার আরও একটা কবুতর কিন্তু চলে গেছে। তো ওই কবুতরটা চলে গেছে, আবার এই কবুতরটাও যদি হারায় যায় তাহলে মানে মনটা নিয়ে আমার খারাপ হয়ে যাবে, কারণ এই কবুতরটা আমার অনেক অনেক পছন্দের একটা ফিমেল। কারণ ও হলো অনেক যখন ছোট ছিল তখন ও নিয়ে আসা হয়েছিল আসলে জবাই করে খাওয়ার জন্য। সব কিছু আসলে আমরা বাসায় খাওয়ার জন্যই নিয়ে আসা হয়, কিন্তু আসলে দেখে পরে মায়া লাগে জন্য আর খাওয়া হয় না। তো এই দেখেন কবুতর ও ডিমে বসে আছে, ডিমে শেক দিচ্ছে। ও একটা ডিমই পারছে, আমি জানি না কেন। ওর I think খাবারও তো অনেক দেওয়া হয়, ক্যালসিয়ামের অভাব হতে পারে, বা আমার মনে হচ্ছে ও আসার সাথে সাথে যেহেতু জোড়া নিছে, জোড়া নিয়ে ডিম পাড়া শুরু করছে, আবার ডিমে তা দিচ্ছে। তো আমার মনে হয় ও কবুতরটার বয়স হয়ে গেছে। আমার মনে হয় কবুতরটা আসলে আসার সাথে সাথে ডিম পারছে। তারপরে যদি দুইটা ডিম পারতো তাহলে বোঝা যায় তো যে আসলে ওর মানে একটা পারফেক্ট এজের একটা কবুতর। কিন্তু এখানে দেখেন তো আমরা দুপুরবেলা, আমি শুক্রবার ছিল আজকে, শুক্রবার দিন আমি কোচিং থেকে সকালে চলে আসছি। আসার পরে দেখি সাবিত সেয়া এগুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। আম্মু বলতেছিল যাও এর ভিতরে সেয়া নাকি গোসল করতে চাইছে, গোসল করবে। তো সেই কারণেই সুইমিং পুলটা আসলে বের করা। আর ভাবলাম আজকে সেয়ারও গোসল হয়ে যাবে না, আর আমাদের হাঁসটাকেও সুইমিং পুলের মধ্যে ছেড়ে দেবো না, কারণ হাঁস তো ওইভাবে আমার বাসার সামনেই মানে একদমই কাছে। আপনারা জানেন যে একটা অনেক বড় পুকুর আছে, তাও আমরা নিয়ে যাই না, কারণ আমরা ওকে আবার ধরবো কিভাবে, সেই কারণে আসলে আমরা ওকে পুকুরে নিয়ে যাই না। তো তাই ভাবলাম এখানে বাসায় সুইমিং পুল বানায় ওকে ওখানে সুইমিং পুলের ভিতরেই ওকে সাঁতার কাটতে দিব না। তো দেখেন এখানে আমার অপরাজিতা ফুল গাছটা কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। অপরাজিতা গাছটা সুন্দর হয়, বেশি একটা রোদের ওপর রাখলে আবার দেখা যায় হলুদ হয়ে যায়। আর আমার গাছটা অনেক রোদের ওপরই থাকে সারাদিন, তো অনেক পাতা আবার হলুদও হয়ে গেছে। তো এখানে দেখেন কি সুন্দর সকালে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানিগুলো জমে আছে পাতার উপর, দেখতে এত সুন্দর লাগতেছিল। সকালের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। তো যেটা বলছিলাম, অপরাজিতা গাছটায় আমি হলো ছায়া তো আর দিতে পারবো না, কারণ আমি ছাদের ওপরে নিয়ে আসছিলাম এই গাছটা, যাতে আমি চাইছিলাম যাতে আমার খরগোশের চালের ওপর অপরাজিতা গাছের ডালপালা হয়ে ভরে থাকবে আমার ওপর, তাহলে আমার খরগোশগুলো একটু ছায়া পাবে, অত গরম লাগবে না। কিন্তু তা হয়নি, ওরা একদম এই বাঁশটাই পেঁচায় পেঁচায় উঠে গেছে। অনেক ভালো লাগতেছে, অনেক ডালপালা হয়েছে অপরাজিতা গাছটা, সেই কারণে অনেক ফুল ফুটতেছে এখন অনেক। আর আমার অপরাজিতা গাছটা হলো সাদা ফুল ফোটে, নীল ফুল ফোটে, আর নীল ফুল ফুটলে আরও বেশি সুন্দর লাগতো। অপরাজিতা গাছটা আমি কিনছি কয়েক মাস হয়েছে, 2 মাসের মতো হয়েছে।
2 মাসের বেশি I think হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের রাজহাঁসটা ঘাস খাচ্ছে। ও তো মানে হাঁস যে ঘাসও খায় এটা আমি জানতাম না। আর আকাশটা দেখেন, দুপুরের আকাশটা কি সুন্দর হচ্ছে, একদম একদম ব্লু, মানে নীল আকাশ, খুবই সুন্দর লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি নীল আকাশটা। তো এইখানে সাবিত লেগে পড়ছে হলো আমাদের সুইমিং পুলটা পানি দিয়ে ফিল করার জন্য। তো আমি এখানে আসলে টাইম ল্যাপস ব্যবহার করছি, টাইম ল্যাপসের মাধ্যমে ভিডিওটা করছি, তাই এত ফাস্ট মনে হচ্ছে। এডিট করার সময় কোনো ফাস্ট ফরওয়ার্ড করে দেয়নি। তো টাইম ল্যাপসে ভিডিও করলে এটাই সুবিধা হয়, এডিট করার সময় আর কোনো ঝামেলা হয় না। স্ট্যান্ডে লাগায় দিছে। আমি এখানে আবার দাঁড়ায় দাঁড়ায় আমার কবুতরগুলো দেখতেছিলাম, কারণ কবুতরগুলো হলো ওই বাসায় চলে যাচ্ছিল, উঠে যাচ্ছিল ওই বাসায়। অনেক কবুতর তো, সে কারণে ওই আমার বাসার কবুতরগুলো ওই বাসায় চলে যায়, কিন্তু ওই বাসার কবুতর হলো আমার বাসায় আসে না। তো এখানে আমি সেয়ার সাথে একটু গল্প করতেছিলাম। তো সেয়া যেহেতু বড় হয়ে গেছে, তো সুইমিং পুলটা একদম 1 বছরের বাচ্চার জন্য পারফেক্ট। তো সেয়া বসে বসে গোসল করতেছিল। তো সেয়ার গোসলের পরে আমি এখানে দেখেন আমার হাঁসকে নামাই দিছি, যে হাঁস তো পানি পেয়ে খুবই খুশি হয়, খুবই খুশি হয়। ইদানিং প্রচুর গরম পড়তেছে, আবার গরম পড়তেছে, কয়েকদিন পর থেকে দেখা যাবে আবার বৃষ্টি পড়বে। তো প্রচুর প্রচুর গরম পড়তেছে। তো ইদানিং হাঁস আমাদের পানি পেলে অনেক খুশি হয়ে যায়। তো সুইমিং পুলটা এখনও ফোলানোই আছে, চেষ্টা করবো প্রতিদিন একবার হলেও ওকে সুইমিং পুলের পানির ভিতরে নামানোর। সুইমিং পুলটা পানি দিয়ে ফিল করতে অনেক অনেক সময় লাগে, অনেক অনেক সময় লাগে, কারণ আমাদের ওইভাবে বাসায় পাইপ নাই, বড় পাইপ যেটা আমরা সেট করে ভরে ফেলবো। এখানে সাবিত রাজহাঁসকে জ্বালানোর চেষ্টা করতেছিল, তো আমি বললাম না, ওক জ্বালায় না, ও ভয় পায়, এমনিতেই ও প্রচুর ভীতু একটা হাঁস। অন্যান্য আমার খরগোশগুলা, কবুতরগুলা, খরগোশগুলা সব কিছুকে দেখলে, একটা সামান্য পোকাও যদি ওর সামনে দিয়ে যায়, ও অনেক ভয় পেয়ে যায়, অনেক জোরে চিল্লায় অন্য জায়গায় সরে যায়। রাজহাঁসের চিল্লানো তো আবার খুবই ভয়ঙ্কর লাগে, কেমন করে যেন ডেকে ওঠে। তো এখানে দেখেন ও নিচে ভাবতেছিল শামুক টামুক আছে হয়তো, I think মাছ টাছ আছে, ওই জন্য খুঁজে খুঁজে ওইভাবে খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু সুইমিং পুলের ভিতর কি কিছুই থাকবে না। মানে সুইমিং পুলটা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে। তো আমি আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করব। Please subscribe my YouTube channel, like the video. See you in the next vlog. Allah Hafiz.